আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগ। আর দেখুন ভেতরটা আমি কে ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্টলি হয়েছে। দেখুন পুরে কিন্তু ঠাসা রয়েছে। আর সবগুলোকে কিন্তু আমার করানো হয়ে গেছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন।
নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো
সবার আগে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে মাপ মতো নিয়ে নিয়েছি রুল ময়দা। মোমো করতে গেলে কিন্তু অবশ্যই রুল ময়দাটাই নেবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে কিন্তু মোমো তৈরি হবে। তো একটু ময়াম দিতে হবে, তার জন্য আমি নিয়ে নিচ্ছি সাদা তেল, অল্প একটু অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি, আর অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ। ভালো মতো করে এগুলোকে একটু ভালো করে হাতে করে একটু নিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। একটু ভালো মতো করে মাখিয়ে নিতে হবে, যেন মানে রুল ময়দাটাকে এইভাবে মাখতে হবে, যেমন লুচি বা পরোটার ভাবে যেমন করে খায় সেইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো দেখুন একটু ভালো মতো করে আমি ময়াম দিয়ে দিচ্ছি। আর দেখুন দেখে বুঝতেই পারছেন কেমন ময়াম দেওয়া হয়েছে। দেখুন এইভাবে যখন দলা পেকে যাবে তখন জানবে কিন্তু খুব ভালোভাবে মানে ময়ামটা দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি জল নিয়ে নিচ্ছি, আর অল্প অল্প করে জল নেব আর অল্প অল্প করে মানে মেখে নেব। দেখুন এটাকে একটু জলটাকে একটু ভালো মতো করে দিতে হবে, অল্প অল্প করে দিতে হবে আর অল্প অল্প করে মেখে নিতে হবে। এইভাবে কিন্তু আমি মেখে মেখে নেব। আর দেখুন খুব ভালো মতো করে মাখিয়ে নিয়েছি। আর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, মাখিয়ে নিচ্ছি, ওপরটা শক্ত হবে না তার জন্য। দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমি মাখিয়ে নিলাম। তো দেখুন এখানে আমি বাঁধাকপিটাকে খুব ভালো মতো করে কেটে তারপরে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো বাঁধাকপিতে লাগবে অল্প একটু লবণ, লবণটাকে দিয়ে ভালো মতো করে চটকে নেব। বাঁধাকপি থেকে যেন এক্সট্রা যে জল বেরোয় সেই জলটা কিন্তু এইভাবে বেরিয়ে যাবে। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে মোট তিন পিস চিকেন নিয়েছি। তো এইগুলো কিন্তু হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি। তো যেহেতু আমাদের রাতে আজকে মাংস রান্না করেছি, সেখান থেকে আমি এখান থেকে তিন পিস সরিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু এইগুলোকে আমি নিয়ে চলে এসেছি। তো যে যেমন পরিমাণে কিন্তু মানে বানাবেন চিকেন মোমো সে সেরকম পরিমাণে কিন্তু চিকেনটা, তো যে যেমন পরিমাণে কিন্তু মানে বানাবেন চিকেন মোমো সে সেরকম পরিমাণে কিন্তু চিকেনটা নিয়ে নিতে হবে।
আজকে আমি অল্প করব মোমো, তার জন্য কিন্তু আমি অল্প জিনিস নেব সব কিছুই। চিকেনটাকে খুব ভালো মতো করে পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু বেশিক্ষণ ঘোরালে হবে না, একটু করে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। দেখুন বেশি একেবারে কিন্তু মিস করে মানে করবেন না, তাহলে কিন্তু খেতে একেবারে বাজে লাগবে। এরকম দানাযুক্ত হয়ে থাকবে, সেরকম করে কিন্তু পেস্টটা করে নিতে হবে। তো দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে সাদা তেল দিয়েও কিন্তু করলে হবে বা সরিষার তেল দিয়েও কিন্তু করলে হবে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর পেঁয়াজটাকে দেখুন আমি কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি, দেখুন এরকম কিন্তু হয়েছে। আর এখানে দেখুন সে চিকেন পেস্টটা করে রেখেছিলাম, সে চিকেন পেস্টটা আমি দিয়ে দেব। চিকেন পেস্টটাকে একটু ভালো করে ভেজে নেব। আর এখানে দেখুন বাঁধাকপির জল কতটা বেরিয়েছে। দেখুন লবণটা দেওয়ার কারণে, লবণ দিয়ে যদি রেখে দেন তাহলে কতগুলো জল বেরোবে দেখুন একবার। আর যত চিপবেন তত কিন্তু জল বেরোবে। তো দেখুন এইভাবে আমি চিপে চিপে দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। দেখুন আদা আর জিরে পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে মানে একটু ভালো করে মাখিয়ে নেব। বাঁধাকপি মানে লবণ দিয়ে রেখেছিলাম বলে নরম হয়ে গেছে অনেকটাই। তো আমার এখানে বাঁধাকপিটা সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না, একটু ভাজা ভাজা করে করে নিলেই কিন্তু পারফেক্টলিভাবে কিন্তু হয়ে যাবে। অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দু চামচের মতো দিয়ে দিচ্ছি চিলি সস। দেখুন মুখির মাপে আমি দু মুখি দিয়ে দিচ্ছি চিলি সস। আর এখানে আমি দু চামচের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস। তো দেখুন এটা কিন্তু একটু আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট ভালো করে রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা আমি কিন্তু ময়দাটাকে ঢেকে রেখেছিলাম, এবার আমি দেখুন নিয়ে চলে এসেছি। আর দেখুন কতটা নরম হয়েছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। দেখুন কতটা নরম হয়েছে। আর একটু ভালো করে আমি এইভাবে একটু মাখিয়ে নিচ্ছি, নিয়ে নিয়েছি। আর এখানে আমি বেকার এবার আমি লেচিটা এখানে দিয়ে দিচ্ছি।
লিচিটাকে আমি খুব ভালো মতো করে ভাগ করে নেব। এই মোমোটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আমি লেচি করে নিয়েছি। আমি কিন্তু আজকে এ কটাই মোমো তৈরি কর। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা লেচি করে নিয়েছি। আর লেচিটা দেখুন কত মানে কত ছোট্ট করে নিয়েছি। তো এইভাবে আমি গোল করে নিচ্ছি। তার উপরে একটু তেল দিয়ে দিব, সাদা তেল দিয়ে খুব ভালো মতো করে লাগিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে বেলে নেব লুচির মতো করে, একেবারে কিন্তু পাতলা করে। দেখুন একটু পাতলা করে বেলে নিতে হবে, খুব সুন্দর করে, যেমন করে লুচি বেলে সেইভাবে কিন্তু বেলে নিতে হবে। একটু টেরা হলেও হবে, কোনো ব্যাপার নয়। দেখুন তো এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাইজ একটু আমি মানে গোল করে নেব চার কোনার মতো। আর এই যে এরকম করে নিয়েছি সাইজ। এবার আমি সেখান থেকে পুর নিয়ে নিব। পুরগুলো নিয়ে এটা বোঝা যাচ্ছে। এবার আমি পুরগুলো নিয়ে নিলাম। এবার আমি এইভাবে দেখুন, এই যে এইভাবে দিয়ে আবারও এইভাবে উল্টে নিতে হবে, দিয়ে একটু এইভাবে চেপে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে দেখুন হয়ে গেছে। একেবারে কিন্তু পাতলা করে করবেন, তাহলে কিন্তু ভাপাতে খুবই ভালো লাগবে। তো দেখুন এটা কিন্তু হয়ে গেল একটা আমার রেডি। তো দেখুন আমি আর একটা করে দেখাচ্ছি, আবারও সেই ওই মানে সেমভাবেই করে নেব। দেখুন আবার আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, দিয়ে আবারও আমি এইভাবে কেটে নেব পিস পিস করে। মানে কাটলে না দেখতে সুন্দর লাগবে, তার জন্য কিন্তু আমি এইভাবে কেটে নিচ্ছি। তো দেখুন আবারও আমি দিয়ে দিচ্ছি সেমভাবে। আর এই যে দেখুন আবার এইভাবে মুড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি সবগুলোকেই মানে এইভাবে বানিয়ে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, ফুটো ফুটো থালাতে আমি নিয়ে নিয়েছি, আর সবগুলোকে দেখুন এইভাবে কিন্তু আমি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে কিন্তু বুঝতে পারছেন। এবার আমি এগুলোকে ভাপিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এর ওপরে আমি অল্প অল্প করে তেল লাগিয়ে নিচ্ছি এক ফোঁটা করে, তাহলে না দেখতে সৌন্দর্য লাগবে। তো এইভাবে আমি একটু করে তেল ব্রাশ করে নিচ্ছি। দেখুন সবগুলোকে এইভাবে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। দেখুন সবগুলোকে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি ভাপিয়ে নিচ্ছি।
আর এখানে দেখুন আগে থেকে আমি কিন্তু কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর এই সেই মোমোটাকে আমি দিয়ে দিচ্ছি এইভাবে থালাটাকে মানে কড়াইয়ের ওপরে দিয়ে দেব।
এবার আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, সে থালাটাকে এইভাবে দিয়ে ঢেকে দেব যেন ভাপটা না বেরোয়। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো মতো করে ভাপিয়ে নিয়েছি, প্রায় আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে ভাপানো হয়েছে। এটা কিন্তু আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব, তারপরে ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি এখান থেকে উঠিয়ে নিচ্ছি, দিয়ে এই থালাতে আমি রেখে দেব। আর দেখুন এইভাবে আমি এবার আমি উঠিয়ে নিচ্ছি একটা থালাতে।
ক্লিক করে নিন।
আর এইভাবে একবার চিকেন মোমোটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, দেখতেই যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়। দেখুন একবার কতটা লোভনীয় লাগছে। আর পারফেক্টভাবে কিন্তু এইটা কিন্তু মোমোটা তৈরি হয়েছে বন্ধুরা, দেখে কিন্তু বুঝতেই পারছেন আপনারা। এইভাবে চিকেন মোমো বাড়িতে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে যেমন সুন্দর, দেখতেও কিন্তু অপূর্ব হয়েছে। আর দেখুন ভেতরটা আমি কে ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্টলি হয়েছে। দেখুন পুরে কিন্তু ঠাসা রয়েছে। আর বন্ধুরা এতটা সুন্দরভাবে কিন্তু পারফেক্টভাবে হয়েছে মোমোগুলো, দেখে না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। আর দেখুন টমেটো সস আমি এখানে ঢেলে দিচ্ছি। আর টমেটো সস দিয়ে বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে এই মোমোটা একবার বাড়িতে বানিয়ে খেলে, আর টমেটো সস দিয়ে বানিয়ে মানে খেলে এতটা টেস্টি লাগে কি বলবো, অপূর্ব স্বাদের হয় এই মোমো। আমার এই মোমো রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে।